দেদার ভাঙচুর চলল আদালতের ভেতরে। উকিল মৌরিরা যখন কর্মব্যস্ততায় ডুবে রয়েছে, তখন বেঞ্চ টেবিল ভেঙে চুরমার হলো বালুরঘাট জেলা আদালতে। যদিও এই ভাঙচুরের ঘটনায় কারোর বিরুদ্ধে অভিযোগ দায়ের করা সম্ভব নয়। কেন এমন বলছি? কারণ মঙ্গলবার দুটি ষাঁড়ের মারামারিতে তুমুল কাণ্ড বাঁধে আদালত চত্বরে।
সোনাক্ষী, মশলা কোথায়?
Every day, every day, every day, every day, every day spices.
Everyday মশলা, দেশের স্বাদ।
রামকৃষ্ণ আইভিএফ সেন্টার, মা হওয়ার স্বপ্ন পূরণ।
আইনজীবী মোহরীদের বসার জায়গার সামনেই ঝামেলা বাঁধায় দুটো ষাঁড়। দীর্ঘক্ষণ ধরে শিং দিয়ে তাদের লড়াই চলতে থাকে। তাদের ঝামেলা থামাতে একজন জলের জগ হাতে এগিয়ে আসেন। ষাঁড়ের গায়ে ঠান্ডা জল ছিটানোর পরেই উত্তেজিত হয়ে মোহরীদের বসার জায়গার দিকে চলে আসে তারা। তখনই একাধিক সিমেন্টের পিলার, বেঞ্চ এদিক ওদিক ছিটকে চলে যায়। মাথার ওপরে টিনের চাল নিচে নেমে চলে আসে। রোজকার মতো বিচারপ্রার্থীরা সেখানে কাজের জন্য জমায়েত হয়েছিলেন, তারাও এদিক ওদিক ছুটতে থাকেন। যদিও এই ঘটনায় কারোরই হতাহতের খবর পাওয়া যায়নি। আইনজীবীরা সুরক্ষার স্বার্থে লোহার গ্রিল লাগাতে উদ্যত হয়, তবে কিছুক্ষণের মধ্যেই ষাঁড় দুটো চলে যাওয়ায় স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন সকলেই। বালুরঘাট থেকে পঙ্কজ মহন্তের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।